কথায় বলে, ঠাকুরের একটি বাক্যই জীবন পাল্টে দিতে পারে। আজ শোনাবো তার বলা এক ছোট্ট গল্প, যার গভীরতা মাপা যায় না, শুধু অনুভব করা যায়। গল্পের নাম দুধ আর জল। দক্ষিণেশ্বরে একদিন ভক্তদের মধ্যে কেউ প্রশ্ন করলেন, ঠাকুর, সংসারে থাকলে কি ঈশ্বর লাভ করা যায় না? ঠাকুর চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, দুধে জল মেশালে আলাদা করা যায় না, কিন্তু তা মাখন হয়ে যায়। তখন সেই মাখনটা সহজেই জল থেকে আলাদা হয়ে ভেসে থাকে। ভক্তরা চুপ করে রইলেন। ঠাকুর আবার বললেন, মন যদি ঈশ্বর ভক্তিতে মাখনের মতো হয়, তবে সংসার থেকেও সেই মন জলে ডোবে না। জল আছে, সংসার আছে, কিন্তু মন থাকে উপরে, ঈশ্বরের দিকে মুখ করে। এরপর ঠাকুর বললেন এক চমৎকার কথা, জগতে থেকে জগৎকে মন না দিলে ক্ষতি কি? গৃহস্থের ঘর, কিন্তু মন যেন থাকে ঠাকুর ঘরে। এই ছোট্ট গল্পে ঠাকুর আমাদের দেখালেন, সংসার ত্যাগ নয়, মনকে স্থির করাই আসল সাধনা। যেখানে মন, সেখানে ঈশ্বরের পথ। মন যদি প্রেমে ভক্তিতে গড়ে ওঠে, তবে সংসারের মাঝেও সেই মন থাকে মুক্ত, শান্ত, ঈশ্বরময়। মনকে তৈরি করতে হয় দুধের মাখনের মতো, সে ভেসে থাকতে পারে ঈশ্বরের কৃপায়। আপনারও মনে কি এমন ভক্তির আলো জ্বলে উঠেছে? তবে ঠাকুরের আরও অমৃতবাণী শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবানের নামেই শুরু, তার নামেই শেষ। জয় ঠাকুর।